কর্মসংস্থান থেকে শুরু করে ডিজিটাল India, নারী শক্তি বা অন্যান্য বিষয়ে বিজেপি সরকার এখনও বহু প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। 31শে মার্চ দিল্লির রামলীলা ময়দানে India জোটের দলগুলো একটি বড় সমাবেশ করেছে। লোকসভা নির্বাচনে দেশের কাছে আমাদের বার্তা এটুকুই, বিজেপি বনাম গণতন্ত্র। অন্যদিকে বিজেপি মোদির গ্যারেন্টি দেখাচ্ছে। এখানে নরেন্দ্র মোদী এবং তার দলের দ্বারা প্রতিশ্রুত ১৫টি গ্যারেন্টি রয়েছে। প্রতিটি গ্যারেন্টির ওয়ারেন্টি কি, আপনারাই বিচার করুন। কর্মসংস্থান। বিজেপি তাদের 2014 সালের ইস্তেহারে 25 কোটি চাকরি তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিল। 2023 সালে একজন কেন্দ্রীয় মন্ত্রী স্বীকার করেছেন যে 2014 সাল থেকে শুধুমাত্র 1.2 কোটি চাকরি দেওয়া হয়েছে। সর্বসমক্ষে ওই মন্ত্রী কর্মসংস্থানের বিষয়ে তার দাবি প্রমাণ করার জন্য ইপিএফওর দেওয়া ডেটা উল্লেখ করেছেন। কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে 25 বছরের কম বয়সী 10 জন স্নাতকের মধ্যে 4 জনই বেকার। কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। বলা হয়েছিল 2022 সালের মধ্যে কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। তার জন্য 2015 সাল থেকে বছরে 10% আয় বাড়াতে হতো। প্রকৃত বৃদ্ধি হয়েছে মাত্র 3.5%। এই বৃদ্ধির হার অনুযায়ী এই গ্যারেন্টি হয়তো 2035 সালে পূর্ণ হবে। ভয়াবহ বাস্তব হলো, সর্বশেষ এনসিআরবির তথ্য অনুযায়ী প্রতিদিন দেশে 30 জন কৃষক আত্মহত্যা করেন। নোটবন্দি। কালো টাকা ফিরিয়ে আনা, জাল টাকা রোধ করা, সন্ত্রাস বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা, সব গ্যারেন্টি ব্যর্থ হয়েছে। নোটবন্দির পরে 99% টাকা বাজারে ফিরে এসেছে। এই প্রকল্পটি প্রকৃতপক্ষে অর্থনৈতিক সন্ত্রাস। উজ্জ্বলা প্রকল্প। ভর্তুকি সত্ত্বেও 1.2 কোটি বাড়িতে একটিও সিলিন্ডার রিফিল করা হয়নি এবং 1.5 কোটি বাড়িতে মাত্র একবার রিফিল করা হয়েছিল। বুলেট ট্রেন। এই প্রকল্পটি 2017 সালে ঘোষণা করা হয়েছিল। তারপর থেকে এর সময়সীমা শুধু পিছিয়েই যাচ্ছে। স্বচ্ছ ভারত প্রকল্প। গত 5 বছরে নর্দমা এবং সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার সময় 367 জন লোক মারা গিয়েছেন। 2013 সাল থেকে ভারতে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এটা হয়েছে। নমামি গঙ্গে। গঙ্গায় দূষণের মাত্রা 2014 সালে যা মাপা হয়েছিল এখন তার থেকে অনেক বেশি। নিকাশি পরিশোধন প্লান্ট প্রকল্পের অর্ধেক কাজ মাত্র সম্পন্ন হয়েছে। 2021 সালে টক্সিক্স লিঙ্কের গবেষণায় গঙ্গার ধারে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণগত বিশ্লেষণ অনুসারে পরীক্ষা করা নমুনার মধ্যে দূষণকারী মাইক্রোপ্লাস্টিকের সর্বাধিক ঘনত্ব বারাণসীতে পাওয়া গেছে, যা প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকা।
সাগরমালা প্রকল্প, ভারতের লজিস্টিক্স ক্ষেত্রের স্বার্থে এটি একটি বন্দর উন্নতিকরণের উদ্যোগ। ডিমান্ড ফর গ্রান্টস 2022-23 কমিটির মতে 44টি উন্নয়ন প্রকল্পের মধ্যে 31টি প্রকল্পে কোনো তহবিল বরাদ্দ করা হয়নি। পিএম কিষাণ, 2021 সাল পর্যন্ত 42 লক্ষ ভুয়ো কৃষকদের মধ্যে 3000 কোটি টাকা স্থানান্তর করা হয়েছিল। কেন্দ্রীয় সরকার এই ভুয়ো সুবিধাভোগীদের কাছ থেকে এই পরিমাণের মাত্র 1/10 পুনরুদ্ধার করতে পেরেছে। আত্মনির্ভর ভারত, এই প্রকল্পটি ক্ষুদ্র ও মাঝারি শিল্পে জামানতমুক্ত 3 লক্ষ কোটি টাকার ঋণের গ্যারেন্টি দিয়েছিল। তবে প্রকৃতপক্ষে এতে শুধুমাত্র বিদ্যমান ঋণগ্রহীতাদের টার্গেট করা হয়েছে। ডিজিটাল India, সাম্প্রতিককালে বেশ কিছু আধার ভিত্তিক ডেটা ফাঁস হয়েছে। গত বছর 81 কোটি ভারতীয়দের ব্যক্তিগত তথ্য ডার্ক ওয়েবে হ্যাকারদের কাছে ফাঁস হয়ে গিয়েছিল। রেল পরিকাঠামো, 2017 থেকে 2022 সালের মধ্যে 244টি ট্রেন দুর্ঘটনা হয়েছে। শুধুমাত্র 2023 সালেই 15টি বড় দুর্ঘটনা হয়েছে। বাধ্যতামূলক ট্র্যাক নিরাপত্তা পরিদর্শনের অর্ধেক কাজও সম্পন্ন হয়নি। রেলওয়ে বাজেট এখন কেন্দ্রীয় বাজেটের অধীনে করে দেওয়া হয়েছে। নারী শক্তি, 2021 সাল পর্যন্ত বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের তহবিলের প্রায় 80% বিজ্ঞাপনে ব্যয় করা হয়েছিল। 2021-22 সালে নারী শ্রমিকরা পুরুষরা যা আয় করেন তার মাত্র 60% উপার্জন করেছেন। 2022 সালে মহিলাদের বিরুদ্ধে 4,45,256টি অপরাধ সংঘটিত হয়েছে। এর মানে প্রতি ঘন্টায় 51টি এফআইআর দায়ের করা হয়েছে। উড়ে দেশ কা আম নাগরিক, বিমান চালনা প্রকল্প উড়ান 3-এর অধীনে দেওয়া 774টি রুটের মধ্যে অর্ধেক তাদের কাজ শুরুই করতে পারেনি। 371টি রুটের মধ্যে যেগুলি অপারেশন শুরু করেছিল তাদের মধ্যে মাত্র 1/3 3 বছরের ছাড়ের মেয়াদ শেষ করতে পেরেছিল। ক্ষুধা, চারজনের মধ্যে তিনজন ভারতীয় স্বাস্থ্যকর সুষম খাদ্য খাওয়ার খরচ বহন করতে পারেন না। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা কোভিডের সময় শুরু করা একটি প্রকল্প, যা আরও 5 বছরের জন্য বাড়াতে হয়েছিল। যদিও কোটিপতিদের সংখ্যা বহুগুণ বেড়ে গেছে, 80 কোটি ভারতীয় এখনও তাদের খাবারের জন্য বিনামূল্যের রেশনের উপরই নির্ভরশীল। মূলত মোদি গ্যারেন্টি সমান জিরো ওয়ারেন্টি বলছে বিরোধী দলগুলি। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram. সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেলটিও। সঙ্গে থাকুন।